মাসের শুরুতে ঝড়ের গতিতে বেড়ে গেল প্রবাসী মুদ্রার রেট বাংলাদেশের টাকায়। আজকে মে মাসের 2 তারিখ 2025। আজকের এই দিনে কোন দেশের মুদ্রায় বাংলাদেশের টাকায় কত করে পাওয়া যাচ্ছে তো চলুন আমরা জেনে নেই। প্রতিদিন আপডেট পেতে আমাদেরকে অবশ্যই ফলো করে রাখবেন, কারণ টাকা রেট সময়ের সাথে সাথে যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। এখানে যে রেটটা জানানো হয় এই রেটের সাথে আপনি আরো 2.5% সরকারি বোনাস পাবেন যখন বাংলাদেশে টাকা পাঠাবেন। সরকারি বোনাস বাদ দিয়েই আপনাদেরকে রেট জানানো হয়। আজকে সৌদি আরবের এক রিয়ালে বাংলাদেশের টাকায় 32 টাকা 40 পয়সা করে পাওয়া যাচ্ছে। সৌদি আরবের ব্র্যাক অ্যাপ্লিকেশন থেকে ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 47 পয়সা, ব্র্যাক থেকে বিকাশে 32 টাকা 36 পয়সা, বিনিয়ালা থেকে 32 টাকা 35 পয়সা, টিকমো থেকে পাবেন 32 টাকা 12 পয়সা। ইনজাস থেকে ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 40 পয়সা, ইনজাস থেকে বিকাশে 32 টাকা 30 পয়সা, ট্রান্সফাস্টের মাধ্যমে ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 47 পয়সা, ট্রান্সফাস্টের মাধ্যমে বিকাশেও পাওয়া যাচ্ছে 32 টাকা 47 পয়সা। আলরাজি ব্যাংকের মাধ্যমে 32 টাকা 58 পয়সা, মানিগ্রাম থেকে 31 টাকা 78 পয়সা, মোবাইলে পে থেকে 32 টাকা 25 পয়সা, মোবাইলে পে থেকে বিকাশে 32 টাকা 22 পয়সা, এসটিসি পে থেকে ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 35 পয়সা, এসটিসি পে থেকে বিকাশে 32 টাকা 13 পয়সা, এরসাল থেকে ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 40 পয়সা, এরসাল মানি ট্রান্সফার থেকে বিকাশে 32 টাকা 30 পয়সা, এনজাস ইজি থেকে 32 টাকা 15 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 40 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে 32 টাকা 30 পয়সা, ফাউরি থেকে 32 টাকা 40 পয়সা করে পাওয়া যাচ্ছে। মার্কিন এক ডলারে 123 টাকা 50 পয়সা করে পাওয়া যাচ্ছে। ব্রিটেনের পাউন্ডে 165 টাকা 70 পয়সা করে পাওয়া যাচ্ছে। সিঙ্গাপুরের ডলারে 93 টাকা 65 পয়সা করে পাওয়া যাচ্ছে। বাহরাইনের দিনারে 326 টাকা 35 পয়সা করে পাওয়া যাচ্ছে। কানাডিয়ান ডলারে 87 টাকা 70 পয়সা করে পাওয়া যাচ্ছে। কাতারের রিয়ালে 33 টাকা 77 পয়সা করে পাওয়া যাচ্ছে। কুয়েতের দিনারে পাওয়া যাচ্ছে 400 টাকা করে। ইউরোপীয় এক ইউরোতে আজকে বাংলাদেশের টাকায় 139 টাকা করে পাওয়া যাচ্ছে। ইন্ডিয়ান রুপিতে পাওয়া যাচ্ছে 1 টাকা 43 পয়সা করে। আরব আমিরাতের এক দিরহামে আজকে বাংলাদেশের টাকায় 33 টাকা 50 পয়সা করে পাওয়া যাচ্ছে। ওমানের এক রিয়ালে আজকে 317 টাকা করে পাওয়া যাচ্ছে। মালয়েশিয়ার এক রিঙ্গিতে আজকে ব্যাংক অ্যাকাউন্টে 28 টাকা 50 পয়সা করে পাওয়া যাচ্ছে।